লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে সকল মহিলারা আবেদন করেছিলেন তারা এখন পর্যন্ত টাকা পাচ্ছেন না, তাদের জন্য এখন নতুন আপডেট চলে এসেছে। কি রয়েছে এই আপডেটের মধ্যে, যদি আপনারা সেই আপডেটটি জানতে চান তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনাদের বলে দিই, যদি আপনারা এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বা নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একটি সাবস্ক্রাইব আপনাদের কাছে গুরুত্বপূর্ণ না হলেও আমাদের জন্য বা আমাদের মতো ক্রিয়েটারদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কী সে আপডেট, এবং আমি এই আপডেটের ব্যাপারে আমি অন্য ক্রিয়েটারদের মতো আমি বেশি কথা বলতে চাই না, যাতে আপনাদের সময়টা যেন নষ্ট না হয়। তো আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, এবং আপনাদেরকে আমি একটি গ্যারেন্টি দিচ্ছি এই ভিডিওটি দেখার পর আর আপনাদের দ্বিতীয় কোনো ক্রিয়েটারের বা দ্বিতীয় কোনো ভিডিও দেখার আপনাদের দরকার পড়বে না। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। আপনাদের আমি বলে দিই যে এই লক্ষ্মীর ভান্ডার বাংলার প্রতিটি মহিলাদের কাছে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলার মহিলাদের আর্থিক স্বনির্ভর করে তোলা। তো নতুন মহিলাদের খবর জানার আগে আমি বলে দিই, পুরনো মহিলারা কবে তারা টাকা পাবে বা তারা কিভাবে বুঝবে যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে, কি তারা এখনও কি এলিজিবল হয়ে আছে টাকা পাওয়ার জন্য লক্ষ্মী ভাণ্ডারের। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এই ভিডিওর মধ্যে। অনেক মহিলাদের মাথায় এই চিন্তাটা থাকে যে আমি তো এর আগের বারও টাকা পেয়েছি, আমি এবারও হয়তো টাকা পাবো, কিন্তু তা না। অনেকের ব্যাংকে প্রবলেম বা সার্ভারের প্রবলেমের কারণে তাদের সে যে ফর্মটা রয়েছে সেটাকে পুরোপুরি রিজেক্ট করে দেওয়া হচ্ছে। তো সেই হিসাবে আপনারা একবার গুগল ক্রোমে গিয়ে সার্চ করে নিন বা আপনারা দেখে নিন। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে আমি তো জানি না যে কিভাবে চেক করতে হয় না করতে হয়, আমাকে কি অনলাইনের দোকানে যেতে হবে? তো না, আপনার হাতে থাকা সে মোবাইলটি দিয়েই খুব সহজেই আপনি চেক করে নিতে পারেন যে আপনি আর ফর্মটি কি রিজেক্ট হয়ে গিয়েছে, আপনি কি এলিজিবল হয়ে আছেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাওয়ার জন্য। তো আপনাদের স্ক্রিনে আমি সে ভিডিওটি চালিয়ে দিচ্ছি যেখানে আপনারা কিভাবে চেক করবেন তা আপনারা বিস্তারিত জেনে ফেলবেন। তো ভিডিওটি দেখে নিন।
তো প্রথমে আপনাদের আসতে হবে গুগল ক্রোম বা গুগলে। তারপরে আসার পর আপনাদেরকে এখানে সার্চ করে নিতে হবে lokkhir Bhandar payment status check. এখানে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। নতুন মহিলারাও করবে এবং যারা পুরনো মহিলারা রয়েছে তারা কিভাবে চেক করবে সেটাও আমি বলে দিচ্ছি। তারপরে আপনাদের সামনে একটি এমন ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। তো আপনাদেরকে প্রথমে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন বা প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এইখানে আপনাদের একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আপনাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে।
তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। আসার পর আপনারা দেখতে পাবেন প্রথম ঘরটিতে এখানে আপনারাকে সিলেক্ট করতে হবে আপনি কিসের মাধ্যমে আপনার স্ট্যাটাসটা বা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাসটা দেখতে চান। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনারা করে নেবেন, খুব সহজেই বা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো মোবাইল নাম্বারটা এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এইখানে আপনাদের মোবাইল নাম্বারটি লিখে দেবেন, ঠিক আছে? আমি এখানে লিখে দিচ্ছি আমার মোবাইল নাম্বার। বা তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে এই ক্যাপচারটা ফিল করতে হবে, ঠিক আছে? যেমন এখানে লেখা আছে, যা যা লেখা রয়েছে তা তা আপনারা এখানটা দেখে দেখে এই ঘরটিতে ফিল আপ করে দেবেন। তো আমি ক্যাপচার এবং মোবাইল নাম্বার দিয়ে আমি আমার স্ট্যাটাসটা বের করে নিই। তো সার্চ করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পর আপনারা দেখতে পাবেন নিচে গিয়ে এইখানে আপনারা পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করে দেবেন এবং এইখানটাতে আপনাদের সমস্ত ডিটেল থেকে যাবে। আমি ব্লার করে রেখেছি, কিন্তু আপনাদের এইখানে সমস্ত ডিটেল থেকে যাবে। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন April, May, June, July, August, September, October, তারপর নভেম্বর এবং ডিসেম্বরের যে পেমেন্টটি রয়েছে সেটা থাকবে পেমেন্ট আন্ডার প্রসেস। অর্থাৎ এই যে ডিসেম্বরের পেমেন্টটি রয়েছে সেটা এখন আন্ডার প্রসেসে রয়েছে। খুব দ্রুত আপনারা ডিসেম্বর মাসের পেমেন্টটি পেয়ে যাবেন। যাদের আন্ডার প্রসেস লেখা থাকবে তারা নিশ্চিন্তে থাকুন, আপনাদের ব্যাংকে এক হাজার টাকার নোট বা বারোশো টাকা পৌঁছে যাবে।
এবার যে সমস্ত মহিলারা টাকা পেত এবং হঠাৎ করে তাদের টাকা আসছে না এবং তাদেরকে এটা দেখাচ্ছে, তাদের জন্য একটি উপায় আমি বলে দিচ্ছি। হয়তো আপনাদেরকে লক্ষ্মী ভাণ্ডারের দ্বিতীয়বার ফিল আপ করে জমা করতে হবে, আর না হলে আপনাদের বিডিও অফিসের সঙ্গে কথা বলে আপনার সে সমস্যাটির সমাধান তাদের কাছে চাইতে হবে। কারণ এখানে বলাই হয়েছে application rejected for the other reason, অর্থাৎ আপনাদের যে ফর্মটি রয়েছে সেটা রিজেক্ট হয়ে গিয়েছে। তো আপনারা আপনাদের বিডিও অফিসে গিয়ে তৎক্ষণাৎ তাদের সাথে যোগাযোগ করুন। এবার হচ্ছে পুরনো মহিলারা কবে থেকে টাকা পেতে শুরু করবে। তো আমি এখন যে ভিডিও বানাচ্ছি আজকে হচ্ছে তিন তারিখ, কিন্তু আমি ভিডিওটি পাবলিশ করব চার তারিখ। তো সেই হিসাবে যদি দেখা যায় তো আজ তিন তারিখ থেকেই আমাদেরকে টাকা দিতে শুরু করে দিয়েছে। অনেকেই টাকা পেয়েছে লক্ষ্মী ভাণ্ডারের। তো আপনাদের সামনে আমি স্ক্রিনশটও লাগিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো অনেক মহিলারা টাকা পেয়েছে, আপনাদের আর বেশি না, এক সপ্তাহের মধ্যেই পেয়ে নেবেন। এবার যে সমস্ত মহিলারা নতুন করে বা নতুনভাবে অ্যাপ্লাই করেছে তাদের কবে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তারা কিভাবে চেক করবে, তাদের তিনটি স্টেপ পূরণ হয়ে গেছে, তারা কি টাকা পাবে, এরকমভাবে আপনাদের যদি প্রশ্ন থেকে থাকে তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার এখন আমি চেষ্টা করব এবং আপনাদের সমস্ত আমি উত্তর দিয়ে দেব। তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আগে আপনারা এই ভিডিওটি দেখে নিন এবং প্রথমে আপনারা চেক করে নিন যে আপনারা এলিজিবল হয়ে আছেন কি না, আপনাদের তিনটি স্টেপ পূরণ হয়ে গিয়েছে, আপনি কি টাকা পাবেন, তা নিয়ে আমি একটু পরে কথা বলছি। তো হুবাহু সেই একই প্রসেস, আপনারা কিভাবে সার্চ করবেন ওটা আপনারা দেখে নিন, এর আগে যেভাবে বলেছি, কারণ ভিডিওটি লম্বা হয়ে যাবে।
তো প্রথমে আপনারা এইখানে দেখতে পাবেন আপনাদের এখানে তিনটি শো হবে বা আপনাদের কাছে দুটি বা একটি শো হবে। তো এখানে যার চারটি শো হয়েছে সে লক্ষীর ভান্ডার টাকা পাচ্ছে। তো আপনাদের এখানে তিনটি শো হবে এবং যাদের দুটি দেখাবে তারা এখনও ওয়েট করে যাও এবং যাদের তিনটি হয়ে গিয়েছে তারা নিশ্চিন্তে থেকে যাও, কারণ এবার তোমাদেরকে ওয়েট করতে হবে, কারণ এবার তোমাদের হাতে কোনো কিছু নেই বা আমাদের হাতে কোনো রকম কোনো কিছু নেই। এখন যার হাতে রয়েছে সেটা হচ্ছে ডিএম, অর্থাৎ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তো এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আপনার ফর্মটিকে প্রথমে ভেরিফাই করে নেবে, তারপরে সেটা পোর্টালে আপডেট করে দেবে। যখনই আপডেটটা হয়ে যাবে তখন থেকেই আপনারা টাকা পেতে শুরু করে দেবেন। অর্থাৎ যতটা সম্ভব আমার মনে বলে যে এই বছরটা আপনারা হয়তো লক্ষীর ভান্ডার টাকা পাবেনই না, কারণ আপনারা বুঝতেই পারছেন এখন সমস্ত রকম কাজের চাপ চলছে, অর্থাৎ এসআইআর চলছে, আরও বিভিন্ন প্রকল্পের কাজ চলছে, বাড়ির চলছে, হ্যাঁ বিভিন্ন রকম কাজ চলছে। সো সেই হিসাবে যারা নতুন রয়েছে সেই সমস্যার সম্মুখীন হতে হবে, কারণ এখন তো যারা পাচ্ছে টাকা তাদেরকে তো দিয়ে দেবে, কিন্তু যারা পাচ্ছে না বা যারা নতুন অ্যাপ্লাই করেছে তাদের নিয়ে এখন পর্যন্ত কোনো রকম কোনো আপডেট আসছে না। কিন্তু হ্যাঁ, তোমরা খুব শীঘ্র পাবে, অর্থাৎ দু হাজার ছাব্বিশে যত সম্ভব তোমরা পেয়ে যাবে। আমি বুঝতে পারছি তোমাদের ভাবনা, হয়তো তোমাদেরকে খারাপ লাগছে, কিন্তু যেটা সত্যি সেটাই আমাকে বলতে হলো, কারণ অনেকেই ভিউজের জন্য মিথ্যা বলতে পারে যে এই হয়তো মহিলারা পেয়ে যাবে, এই হয়তো নতুন মহিলাদের জন্য আপডেট চলে এসেছে, তোমরা দেখে নাও এই কাজটি করলেই হয়তো তোমরা পেয়ে যাবে। অনেক ইউটিউবে এমন ভিডিও পড়ে রয়েছে, কিন্তু যেটা আমার বিষয় হচ্ছে আমি মানুষকে সঠিক তথ্য দেব। তো সেই হিসাবে যদি আপনাদের খারাপ লেগে থাকে বা তোমাদের খারাপ লেগে থাকে তো আমার এখানে কোনো রকম কোনো কিছু থাকছে না বা আমার দোষ থাকছে না, কারণ এটা হচ্ছে সরকারের হাতে। সরকার যদি বলে যে আপনারা কালকেই পেয়ে নেবেন তো আপনারা কালকেই পেয়ে যাবেন। সরকার যদি এখন বলে যে হ্যাঁ নতুনকে আমি এক বছর আরও দেবো না, তো তাদেরই ইচ্ছা, সে দিতেও পারে না দিতেও পারে। তো সেই হিসাবে আমাদের এখন কর্তব্য হচ্ছে আমরাকে এখন ওয়েট করতে হবে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে এটাই বলার ছিল শেষ পর্যন্ত যে আপনাদের যারা যারা এই থার্ড স্টেপ কমপ্লিট করে নিয়েছেন তারা একটু ওয়েট করে যান, এবং যাদের থার্ড স্টেপ কমপ্লিট হয়নি তারা সেই দিকটা একটু লক্ষ্য রেখেও যাতে তোমাদের থার্ড স্টেপটা কমপ্লিট হয়ে যায়, বা যদি তাও যদি না হয় তো তোমরা একবার তোমাদের দুয়ারে সরকারের সাথে কথা বলে নেবে, বা যদি তাও যদি আপনাদের বা তোমাদের সমস্যার সমাধান না হয় তো একবার বিডিওর কাছে গিয়ে তুমি তোমার সমস্যাটা তুলে ধরবে তাদের সামনে। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অন্যের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দেবে, এবং আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট আমার রয়েছে, কারণ এই মাস শেষ হতে হতে আমাদের তিনশো সাবস্ক্রাইবার ক্রস করতেই হবে, কারণ আপনার এই সাবস্ক্রাইবটাই আমাকে অনেকটাই মোটিভেট করে তোলে ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই আপনারা করে দিয়েন। ধন্যবাদ।